তো কলিজার ভাই ব্রাদার, আমার কিন্তু এই ফ্রি ফায়ার আইডি কিন্তু সেল হইব। তো যারা যারা নিবার অবশ্যই কিন্তু আমার বললো, ঠিক আছে? আমি দিয়ে দিই ঠিক আছে? দেখতে পারছো অনেকগুলো স্ক্রিন আছে, দেখো আমি সবগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে আপডেট দেওয়া নাই কত কিছু। তো যারা নিবার চাও অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নিও, ঠিক আছে? আমি সাউন্ড হালকা কমাই, দাঁড়াও সাউন্ড হালকা কমাই, তাহলে দেখতে ভালো হবে না, শব্দ আসবে না, ঠিক আছে? তো এগুলো কিন্তু অবশ্যই অনেক কম দামে সেল দেবো, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র আমার টাকার দরকার দেখে আমি আইডি সেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাছাড়া আইডি সেল দিতাম না। অবশ্যই অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? প্লিজ। দেখতে পারছেন অনেক ভালো কালেকশন আছে। তো যারা যারা আইডিটা নেবেন অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলে দেখেন হোয়াটসঅ্যাপের জায়গায় হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে আমাদের, ওইখানে লিঙ্ক আছে, ওইখান থেকে চাপ দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে আমাকে ইনভাইট করতে পারেন, ঠিক আছে? বা মেসেজ করতে পারেন ওই জায়গা থেকে। তো দেখতে পারছেন। তো যারা যারা নিতে চান এই আইডিটা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। তো এই আইডিটার দাম প্রাইসও বলে দিব লাস্টে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও দেখে থাকেন, কালেকশন দেখে থাকেন, ঠিক আছে? দেখেন এটা ফিমেল বান্ডিল, ফিমেল বান্ডিল দেখেন, আমি কোনো কিছু দেখবো না, দেখাবো, ঠিক আছে? এটা শুধু ফিমেল বান্ডিল ড্রেস আপ দেখাই, তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোটো ভিডিও দিতে চাই, ঠিক আছে? দেখতে পারছেন। তো অবশ্যই কিন্তু দেখতে পারছেন ইমোট আছে কয়েকটা, খারাপ ইমোট আছে, পনেরোটা ইমোট আছে। তো দেখতে পারছো এদিকে ক্যারেক্টার, এই ব্যাকপ্যাক আছে একুশটা, প্যারাশুট স্কিন আছে তেইশটা, লোড বক্স আছে সাঁইত্রিশটা, দেখতে পারছো ভাই। আর কি বলবো, দেখতে পারছো গাড়ির স্কিন, এগুলো আপডেট না, কারণ আমি গেমটা বেশি এরকম খেলা হয় না, তার জন্য আইডিটা বিক্রি করতেছি। তো দেখতে পারছো অনেক কিছু আছে, এটা কি আবার ভাই, ও তো কে কে নিবেন অবশ্যই একটু বলবেন কমেন্ট বক্সে, তাহলে কিন্তু আপনি আইডিয়া পাবেন। এখন একটু ফিমেল ক্যারেক্টারে যাই, ঠিক আছে? ফিমেল ক্যারেক্টারে যাই, কারণ ফিমেল ক্যারেক্টারে যাই তো তার আমি দেখাই। তো যারা যারা নেবেন অবশ্যই নিতে পারেন, ঠিক আছে? এই দেখেন এই জায়গায় অনেক বান্ডিল আছে, তো যারা যারা নিবার চান আইডিটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা যারা আইডিটা নেবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু হবে, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যারা যারা আইডিটা নেবেন। তো তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও কলিজার ভাই ব্রাদার যারা নিবাড়িরা, ঠিক আছে? দেখতে পারছো, আমি দেখিয়ে দিই ভালো করে তোমাদের। তো যারা যারা নিবা অবশ্যই নিতে পারো, ঠিক আছে? তো যারা যারা নিবা অবশ্যই নিতে পারো, কোনো সমস্যা নাই। যারা যারা নিবা অবশ্যই নিতে পারো, ঠিক আছে? এখানে একটা স্ক্রিনশট মারি আমি, হ্যাঁ এখানে একটা স্ক্রিনশট মারি, দাও এখানে একটা স্ক্রিনশট মারি। তো যারা ভিডিও লাইভ দেখতেছো এবং আমার ভিডিও দেখতেছো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো ভালো থাকবা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর এরকম আইডি যদি তোমরা আরও কিনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলবা, ঠিক আছে? তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।